আস যত সৈরাচার খুঁজের নৌ পালা এই সব মুসলমানের বুঝে নাও পাবে না যত যুগের সার পাবে না যত যুগের সৈরাচার আপা যেমন ভাইগা গেছে বাসার আসা পলাই গেছে সিরিয়ার মুক্তি কামি সবাই হাসত কথা বলেন ঠিক এলাকার নৌজন জন সচেতন সারা বিশ্বে কায়েম হবে কোরআনের বিধান হাইরে রে সারা বিশ্বে কায়েম হবে কোরআনের বিধান তাই তো রেডি থাক মুসলমান তাই তো তৈরি থাক ও হে মুমিন মুসলমান আছো যত স্বৈরাচার পথ খুঁজে নাও পালাবার এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার ছাড় পাবে না যত যুগের স্বৈরাচার আরে কথা কয় না কেন কথা বলেন ঠিকই না আস যত সৈরাচার পথ খুঁজে পালাবার এই সব তব মুসলমানের বুঝে না যত যুগের পাবে না যত যুগের সইরাচার আপা যেমন ভাইগা গেছে বাসার আসা পলাই গেছে সিরিয়ার মুক্তি কামি সবাই হাসতাছে কোথা বলেন ঠিক কিনা আপা যেমন পালায়ে গেছে বাসার অসব বাইগা গেছে সিরিয়ার মুক্তি সবাই হাসতাছে সইরা সার পালাইছে বাংলাদেশের মানুষও হাসতাছে সইরা সার ভাইগা গেছে বাংলাদেশের মানুষও হাসতাছে দাম

সারা ভাইরে কোরআনের আইন কায়েম হবে সারা তাই তো রেডি থাকো হে মুসলমান তাই তো রেডি থাকো হে মুসলমান চলবে বক্তা চলে কি চলে না চলে ইনশাআল্লাহ আছেন তো আপনারা আছেন আমি জানি এই মাটিগুলো হচ্ছে কোরআনের মাটি কথা বলেন ঠিক না কারণ এই মানুষেরা এখন ইসলামকে ভালোবাসে কথা বলেন ঠিক না এই কালে হায় কাজে লাগবে মরণ বেলা সবাই এই কালি বেলা কাজে লাগবে মরণ বেলা ও তুই মরিলে পরে কব থাকবি বড় একালা লা ইলাহা জরে লা ইলাহা বাইজান বহুদরে মদিনা আমরা কেমনে যাব জানি না বাইজান